বোলপুরের কঙ্কালীতলা মন্দিরে পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। দীর্ঘ দু'বছর পর কঙ্কালীতলা মন্দিরে এসে পুজো দিলেন অনুব্রত। পুজো করার সময় কান্নায় ভেসে গেলেন তিনি। জেল মুক্তি হয়ে আসার পরেই প্রথম কঙ্কালীতলা মন্দিরে পুজো দিতে গেলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল ও অনুব্রত মণ্ডল তার নিজের নামে পুজো দিলেন কঙ্কালীতলা মন্দিরে। কালী পুজোর পর কঙ্কালীতলায় আরও উন্নয়ন করা হবে বলে জানান অনুব্রত মণ্ডল।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে।
একটু নেমে নামা নেমে নামা নামা।
এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করবে।
দাদা, কার কার নামে পুজো দিলেন দাদা?
দাদা, কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাব?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।